গত আঠাশ নয় দু হাজার পঁচিশ তারিখে লালমাই থানার রাত দুটার পরে দুটি ডাকাতির ঘটনা ঘটে, একটি প্রবাসীর বাড়ি এবং অন্য একটি বাড়িতে। আমরা এই ডাকাতির ঘটনার তথ্য উদ্ঘাটনে কুমিল্লা জেলা পুলিশ কাজ করছিল এবং আমাদের পরিকল্পনা ছিল এই ডাকাতির ঘটনার সাথে যারা জড়িত তাদের একজন দুজন না, পুরো টিমটাকে কিভাবে আমরা গ্রেপ্তার করতে পারি এবং লুণ্ঠিত মালামাল উদ্ধার করতে পারি। এই কাজের অংশ হিসেবে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত থাকে এবং বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টারের সহযোগিতায় আমরা পুরো ডাকাত দলকে ধরার জন্য এই দুদিন কাজ করতেছিলাম। গত পরশু রাতে আমরা খবর পাই এই ডাকাত গ্রুপ বাঙ্গরা বাজার থানা এলাকায় আরেকটি বাড়িতে ডাকাতির ঘটনা ঘটাবে। এই তথ্যের সূত্র নিয়ে কুমিল্লা জেলা পুলিশের ডিবি টিম এবং দেবিদ্বার থানা এবং বাঙ্গরা বাজার থানা সহ আরও কয়েকটি টিম আমরা কুমিল্লা সিলেট মহাসড়কের বিভিন্ন জায়গায় কৌশলগত পরিকল্পনা অংশ হিসেবে চেকপোস্ট স্থাপন করি। এবং আপনারা জানেন দুর্গাপূজায় কুমিল্লা জেলার ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং এই ডাকাত দল যখন এই বাঙ্গরা বাজার যেখানে ডাকাতি করার পরিকল্পনা ছিল সেখানে পুলিশের উপস্থিতি দেখে তারা ওই জায়গায় ডাকাতি করা থেকে সরে আসে এবং তারা দেবিদ্বারের একটি বাড়িতে ডাকাতি করার পরিকল্পনা করে। আমি বলে রাখি, এই যে যে চোদ্দ জন ডাকাত আমরা গ্রেপ্তার করলাম, এদের টার্গেট থাকে প্রবাসীদের বাড়ি কিংবা মাঠের ভিতরে প্রত্যন্ত অঞ্চলে যেসব নির্জন জায়গাতে বাড়িগুলো আছে এবং যেসব বাড়িতে মূল্যবান সম্পদ পাওয়া যাবে সেগুলো তারা টার্গেট করে। বাঙ্গরা বাজার ব্যর্থ হয়ে দেবিদ্বারে যখন রওনা দেয় তখন রাস্তায় আমাদের যে ডিবির টিম এবং দেবিদ্বার থানা থানার টিম, তাদের যে চেকপোস্ট ছিল সেখানে একটি মাই হায়েস্ট কালো রঙের মাইক্রোবাস আটকিয়ে দেয় এবং আমরা যখন দুই পাশ দিয়ে এই ডাকাত দলকে আমরা ঘিরে ফেলি তখন তারা দ্রুত কেউ দরজা খুলে কেউ হায়েস্ট মাইক্রোবাসের গ্লাস ভেঙে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু যেহেতু আমাদের পুরোপুরি প্রিপারেশন ছিল তারা কেউ পালাতে পারে নাই। আমাদের পুলিশ অফিসার কয়েকজনকে সামান্য তারা আঘাতপ্রাপ্ত হয়েছে সামান্য, এবং আমরা চোদ্দ জনকে মোট ওই গাড়ি থেকে তেরো জনকে আটক করি এবং পরবর্তীতে এই বিভিন্ন মূল্যবান সম্পদ যারা ডাকাতি করে যেখানে বিক্রি করে তাদের একজনকে আমরা আটক করি। আমরা গাড়ির তল্লাশি করে গাড়ির ভিতর থেকে বেশ কিছু ডাকাতির কাজে ব্যবহৃত মালামাল আমরা উদ্ধার করতে পেরেছি। এর ভিতর আছে একটি কালো রঙের হাইস মাইক্রোবাস, দুইটি গ্লাস কাটার, দুইটি কুড়াল, একটি স্টিলের রেত, দুইটি সেনি, একটি ড্রাগার, দুটি রামদা, একটি ধামা অর্থাৎ বিভিন্ন জিনিসপত্র নেওয়ার পাত্র যেটা, একটি স্টিলের চাপাতি, একটি বারযুক্ত চেইন, একটি নীল রঙের ব্যাগ যেটা লুণ্ঠিত মালামাল ক্যারি করার কাজে লাগে, একটি প্লাস্টিকের বস্তা এবং এগারোটি বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন এবং লুণ্ঠিত মালামালের ভিতরে চার জোড়া স্বর্ণের কানের দুল, একটি স্বর্ণের আংটি, এক জোড়া রূপার নুপুর, একটি স্বর্ণ রাখার ছোট লাল বক্স এবং তাদের কাছ থেকে নগদ বিশ হাজার টাকা আমরা উদ্ধার করতে পেরেছি। আমরা যে গাড়িতে থাকে তেরো জন এবং আর একজন মোট চোদ্দ জন ডাকাতকে আমরা গ্রেপ্তার করেছি। এদের অধিকাংশ বাড়ি কুমিল্লা বিভিন্ন এলাকায়, কুমিল্লা বিভিন্ন থানাতে। মনির হোসেন এর নামে একুশটি মামলা রয়েছে, কয়েকটি ওয়ারেন্ট আছে এর নামে।
একজন শাহ আলম দুলাল, এই দুলাল হচ্ছে ডাকাত দলের সর্দার। এর নামে ছাব্বিশটা ডাকাতি সহ অন্যান্য মামলা রয়েছে। একজনের নাম মামুন, মাহবুব, আলমগীর, আল আমিন, কামাল, শরীফ, সুমন, খোকন, আর একজনের নাম আলামিন, একজনের নাম সোহেল, মোহাম্মদ আব্দুল আওয়াল ও নিহার বিশ্বাস। অর্থাৎ যার কাছে স্বর্ণ বিক্রি করে উনি উনি হচ্ছে নিহার বিশ্বাস, স্বর্ণ ক্রয়কারী। এই ডাকাত দল আমরা গ্রেপ্তার করার পরে তাদের জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদ করার পরে তারা স্বীকার করে লালমাইতে সাম্প্রতিক সময়ে যে তিনটি ঘটনা ঘটেছে এবং এই তিনটি ঘটনার সাথে তারা জড়িত এবং একটি ঘটনা তারা ঘটিয়েছে বরুড়া থানায় এবং আরেকটি ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানার একটি ঘটনা আছে। তাছাড়া এর আগে এরা বিভিন্ন সময় বেশ কিছু ডাকাতির ঘটনা ঘটিয়েছে কুমিল্লা, নারায়ণগঞ্জ এবং চাঁদপুর এই এলাকায় এগুলো তারা ডাকাতের জন্য টার্গেট তৈরি করে। এতটুকু।